নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। একটা করে বাড়ছে দিন, তিলোত্তমা বিচারহীন, থামবে না এ ক্ষোভের ঝড়, জাস্টিস ফর আরজিকর স্লোগান তুলে প্রতিবাদের ঝড়। আজ 9 সেপ্টেম্বর, অর্থাৎ গত 9 আগস্ট ঘটনা ঘটার পর গত এক মাস হয়ে গেল অভয়ার বিচারের দাবিতে। আজ আমি যখন আপনাদের সাথে কথা বলছি তখন গতকাল রাত্রে অর্থাৎ 8ই সেপ্টেম্বর রাজ্য জুড়ে প্রায় চারিদিকে মিছিল, বিশ্বের কোনা কোনা থেকে উঠে আসছে অভয়ার বিচারের দাবিতে প্রতিবাদের স্বর। তবে এবার রাত দখলের পর ভোর দখল কর্মসূচি নিল শিলিগুড়ির সচেতন সমাজ নামের এক সংস্থা। দাবি শুধু একটাই, আরজিকর ঘটনার সুবিচার।
আরজিকর ঘটনার আজ এক মাস পূর্ণ হলো, প্রতিবাদের ঝড় আজও অব্যাহত। রাত দখলের পর এবার ভোর দখল কর্মসূচি নিল শিলিগুড়ির সচেতন সমাজ নামের সংস্থা। সকলেরই একটাই দাবি, আরজিকর ঘটনার সুবিচার। সোমবার সুবিচারের দাবিতে ভোর 4:10 থেকে শিলিগুড়ির হাসমি চকে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে প্রতিবাদে সামিল হয়েছিলেন অগণিত পুরুষ মহিলা। প্রায় ঘন্টা দুয়েকের এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন অর্জুন পুরস্কার প্রাপ্ত টেবিল টেনিস তারকা মান্তু ঘোষ, সমাজকর্মী পৌলমী চাকি নন্দী, সুনন্দা সরকার সহ বিভিন্ন পেশার মহিলারা।
আজকে 5 তারিখ সিবিআই যে খাম বন্ধ করে যে রিপোর্ট তথ্যগুলো জমা দিয়েছে সুপ্রিম কোর্টে, আজকে আমরা ভীষণভাবে আশাবাদী আজকে কিন্তু আমরা কোনো না কোনো একটা অনেক কিছু, কোনো না কোনো অনেক কিছু তথ্য কিন্তু আজকে বেরিয়ে আসবে। এবং যেই ঘটনাটা আরজি করে হয়েছে আমরা দ্রুত তার তদন্ত এবং জাস্টিস চাইছি, কিন্তু সাথে আমাদের সবার বিশ্বাস যেই এভিডেন্স গুলোর সাথে টেম্পারিং করা হয়েছে সেইটা কিন্তু সবকিছু অনেক কিছু কিন্তু আজকে বেরিয়ে আসবে, সেই দিকে আমরা তাকিয়ে আছি আর খুব দ্রুত এর আমরা সুবিচার চাই।
সুপ্রিম কোর্টের উপরে মানে ওনাদের বিচারের উপর আমাদের আস্থা রয়েছে এবং ওরা তার দিকেই তাকিয়ে আছি যাতে তিলোত্তমা সঠিক বিচার পায়, যাতে তিলোত্তমার মা বাবা সঠিক বিচার পায়। তো যতক্ষণ না প্রশাসনিক ব্যবস্থা করা হবে, করার থেকে কড়াতম হবে, ততদিন কেউ সুরক্ষিত নিজেকে বলে মনে করতে পারে না। আপনারা নিজেরা দেখছেন রাত দখল হচ্ছে, ভোট দখল হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, কিন্তু সেই রাত দখল ভোট দখল সবকিছুর মধ্যেও তো মেয়েরা হেনস্থা হচ্ছে। রিসেন্টলি আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারলাম যে নৈহাটিতে কি ধরনের বাজে ঘটনা ঘটলো, সেটি মুখে বলার ভাষা নেই কারো। প্রশাসন যতদিন না করা হবে ততদিন কেউই সুরক্ষিত নিজেকে বোধ করতে পারে না।
মহিলাদের এই কর্মসূচিতে সামিল হন পুরুষেরাও। এদিন ভোর 4টে বাজার আগেই তিলোত্তমার বিচার চেয়ে শিলিগুড়ির হাসমি চকে ছিল ঠিক ঠিকে ভিড়। ভোর দখল কর্মসূচিতে অংশ নেন অর্জুন পুরস্কার প্রাপ্ত টেবিল টেনিস তারকা মান্টু ঘোষ। এদিনের এই ভোর দখল কর্মসূচিতে মঙ্গল প্রার্থনা ও শপথ বাক্য পাঠ করা হয়। সবাই চান মেয়েরা যাতে একা নির্ভয়ে পথে বের হতে পারে। শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
তিলোত্তমাকে ধর্ষণ ও খুনের মামলায় শুনানি রয়েছে আজ সুপ্রিম কোর্টে। আর তারই মধ্যে আরজিকর হাসপাতালে নিহত ছাত্রীকে শ্রদ্ধা জানাতে অভয়াকে মালা ও ফুল দিয়ে সাজানো হয়েছে। এরই পাশাপাশি এই মামলায় সুপ্রিম কোর্টে লাইভ স্ট্রিমিং দেখানোর জন্য জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে আরজিকরের জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে। তিলোত্তমাকে ধর্ষণ ও খুনের মামলায় শুনানি রয়েছে আজ সুপ্রিম কোর্টে, অর্থাৎ 9 সেপ্টেম্বর। আর তারই মধ্যে আরজিকর হাসপাতালে নিহত ছাত্রীকে শ্রদ্ধা জানাতে অভয়াকে মালা ও ফুল দিয়ে সাজানো হয়েছে। এরই পাশাপাশি এই মামলায় সুপ্রিম কোর্টে লাইভ স্ট্রিমিং দেখার জন্য জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে আরজিকরের জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে। নিহত ছাত্রীকে শ্রদ্ধা জানাতে অভয়াকে মালা ও ফুল দিয়ে সাজানো হয়েছে। এরই পাশাপাশি মামলার সুপ্রিম কোর্টে লাইভ স্ট্রিমিং দেখানোর জন্য জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে আরজি করে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে। আজ রয়েছে অভয়ার বিচারের দাবিতে শুনানি। চলে আসি পরবর্তী খবরে। আগেও জিতেছেন বহু জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের সৌন্দর্য প্রতিযোগিতা, তবে এবার star for ever India Mrs দুর্গাপুরের তকমায় রাজ্যের সেরা সেরা স্থান দখল করলেন দুর্গাপুরের সিটি সেন্টারের বাসিন্দা পারমি গোস্বামী। সৌন্দর্য প্রতিযোগিতায় আবারও জাতীয় স্তরে খেতাব জয় দুর্গাপুরের গৃহবধূর। গ্ল্যামারের দুনিয়াতে দুর্গাপুরের নাম উজ্জ্বল করলো দুর্গাপুরেরই গৃহবধূ।
সৌন্দর্য প্রতিযোগিতায় আবারও জাতীয় স্তরে প্ল্যাটফর্মে দুর্গাপুরের গৃহবধূ। আগেও জিতেছেন বহু জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে সৌন্দর্য প্রতিযোগিতার শিরোপা। এবার star for ever India Mrs দুর্গাপুরের তকমায় রাজ্যের সেরা স্থান দখল করলেন দুর্গাপুরের সিটি সেন্টারের বাসিন্দা পারমি গোস্বামী। গ্ল্যামারের দুনিয়াতে দুর্গাপুরের নাম উজ্জ্বল করলো দুর্গাপুরের বধূ। খেতাব জিতে নিয়ে দুর্গাপুর তথা পশ্চিমবঙ্গের মুকুটে জুড়ল পালক দুর্গাপুরের পারমি। সারা ভারতবর্ষ ব্যাপী অনলাইনের প্রতিযোগিতার মাধ্যমে Mrs Forever Star of India প্রতিযোগিতায় রাজ্যের থেকে একমাত্র জয়ী পারমি। এর আগেও গ্ল্যামার জগতে অনেক খেতাবে জয় করেছেন পারমি। তিনি জানান, পরিবার পরিজনের সমর্থন ছাড়া এই কাজ তিনি করে উঠতে পারতেন না। তার পরিবারের বাবা ও তার স্বামী দুজনেই তাকে এই গ্ল্যামার জগতের নাম উজ্জ্বল করতে সর্বদাই সাহায্য করে গেছেন। মূলত এই খেতাবে জয়ী হয়ে তিনি আপ্লুত। আগামীতে চূড়ান্ত পর্যায়ের অনুষ্ঠান বাকি রয়েছে, যা ডিসেম্বরে সম্পন্ন হবে বলে জানান। সেই চূড়ান্ত পর্যায়েও তিনি জয়ী হবেন এই আশায় তিনি ও তার পরিবার। রবিবার সন্ধ্যায় দুর্গাপুরের সিটি সেন্টারে এক বেসরকারি হোটেলে আয়োজিত সাংবাদিক বৈঠকে একথা জানান তিনি।
8ই আগস্ট আমাদের ফাইনাল হয়, সেখানে আমি সিটি উইনার হই, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে আমি উইনার হই। আর আমাদের এটা ফাইনাল হবে ডিসেম্বর মাসে, এখনও ডেটটা ফিক্সড নয়। তো সেই আনন্দেই আমার আজকে আপনাদের সবারই সামনে আসা।
দুর্গাপুরের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম উর্বশীর দুর্গাপুজো। আর তাদেরই প্রত্যেক বছরের মতো এবছরও 2024 সালের শারদ উৎসবে নিজেদের পুজোর থিম সং ও ভিডিও অ্যালবাম প্রকাশ করলো সিটি সেন্টার উর্বশী পুজো কমিটি। এবার 21তম বর্ষে পুজোর থিম এক টুকরো রাজস্থান।
2024 সালে শারদ উৎসবে নিজেদের পুজোর থিম সং এবং ভিডিও অ্যালবাম প্রকাশ করল সিটি সেন্টারের উর্বশী পুজো কমিটি। রবিবার সন্ধ্যায় সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলে আনুষ্ঠানিকভাবে থিম সং এবং ভিডিও অ্যালবাম প্রকাশ করা হয়। দুর্গাপুরের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম উর্বশীর দুর্গাপুজো। 21তম বর্ষে এবারের পুজোর থিম এক টুকরো রাজস্থান। মরুশহর বিভিন্ন নিদর্শন এবার দেখা যাবে উর্বশীর পুজো মণ্ডপে।
এই অভিনবত্ব হচ্ছে যে এটা কোনো পার্টিকুলার কোনো প্যালেস বা ইয়ের কপি না, এটা রাজস্থান ঘরানার একটা প্রেজেন্টেশন। আর চমক যেটা থাকবে সেটা প্যান্ডেলে ঢোকার পরেই পাবেন। সাংস্কৃতিক অনুষ্ঠান 6 দিনই আছে, আর সামাজিক যেটা প্রতি বছর আমরা সমাজ কল্যাণে কিছু করে থাকি, এবছরও আছে।
খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।